আছে আছে। আগে সবাই শিখায় নিন, সবাই তো আর এখানে রাজনীতিবিদ না।
I be goofing all day.
So hey guys, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর, আজকে হচ্ছে ঝিনাইদহ বাইকার ক্লাবসের র্যালি উপলক্ষে আমি আসছি এখানে। তো ভাইরা প্রত্যেকবারই করে, বাট আমার ওইভাবে আসা হয় না, আমি নেক্সট টাইমও আসি নাই, মনে করো কুলাই নাই আর কি। তো যাই হোক, এইদিকে আছে এখন র্যালি সাড়ে তিনটে বের হবে, এখন বাজে হচ্ছে তিনটা তেইশ কি চব্বিশ মেবি, তিনটা বিশ বাজে, তিন মিনিট ছিল। এদিকে আছে সবাই আছে, তো কম বেশি র্যালিটা কত দূরে হয় ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবে র্যালিটি কোন পর্যন্ত হয় আর র্যালিটি কেমন হয়। পিছনে তো এই পলে ঘুরে দেখানো সম্ভব না, সামনে আছে কয়েকজন, পতাকা উড়বে বাংলাদেশের, আমার নিজের একটা আমি নিয়ে আসছি। তো চলো এখান থেকে বেরোনোর সময় আবার ক্যামেরা অন করে বেরোবো। সো যাই হোক, যাইতে হবে। হর্নেট নিয়ে একজন ভিডিও করছে আর আমি করছি, এদিকে আছে দুই একজন তো ভিডিও করবে নাই, বাট ব্লগিং এর ভিতরে আমি আছি, ওই যে ওখানে ওই ভাই আছে, আর এইদিকে কে আছে, এদিকে কারোর তো হেলমেটে ক্যামেরা লাগানো দেখছি না। হুম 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 কি হলার লাগিয়ে গেছে, ডিবি কিলার কার লাগানো, পিছনে ফোর বিতে ডিবি কিলার লাগানো। তো চলো এখান থেকে সবই বেরোচ্ছি, এক এক করে সব বেরোবো। তো চলো না এখান থেকে বেরোই পড়ছি অলরেডি। তো র্যালিটা বেশ ভালো বড় হবে, আর যেহেতু আমি ফার্স্ট টাইম করতেছি I think আমার একটু ভুল টুল হবে হয়তোবা, তো গেলে আর কি বুঝতে পারবো। তো চলো চলো, আজকে মারুফ দেখি এই এটা আমার রিলটা দিছে যে চলো।
সব ভাইরা সামনে আছে, একটা একটা করে সব ভিডিও করবে, সবাই সবার নিজের মতন ভিডিও করবে। আর সব একসাথে যে টিকটক ব্রিজ অথবা ধোপাঘাটার নতুন ব্রিজে বলতে পারো, সব একবারে ভিডিও করবে। হরেন দেওয়া যাবে না, খামাখা হরেন দিচ্ছি আবার সেই একই কাজ। র্যালি ভঙ্গ করা যাবে না। এ ভাই পিছনে দেখাই দেখছে, এটা সামনে আর কি যাওয়ার দরকার ছিল। আর এদিকে তো এ ভাই খুঁজে পাই নাই, এক সমস্যা না, ভিডিওটা I think একটু বড় হবে, তারপরেও এ বাবা এ মামা আসতে দাও রিক্সা, রিক্সাওয়ালা মামার বেরোয় যাতি দাও। তো সব সামনে যাইতে হবে বেরিয়ে। দুই লাইনতে, দুই লাইন বলতে সিঙ্গেলও বলা যায়, দুই একটা গাড়ি এদিক ওদিক। আর যেহেতু দুইটা পতাকা, সেক্ষেত্রে দুই লাইন করা ছাড়া দ্বিতীয়ত কোনো অপশনই নাই। আর হাসিব ভাই কিরকম ভিডিও করছে কিছু বোঝা আসছে না। আর পবহাটি প্রিমিয়াম লিগের যে ইয়ে করছে প্রচার, আসলেই বিগ ব্যাশ যেরকম হয়তো বিগ ব্যাশ নাম চেঞ্জ করে এখন এটা দিছে। যাই হোক, ওটা সেক্টর না, সেক্টর হচ্ছে যে আমাদের আজকে বিজয়ের র্যালি, বিজয়ের মাস চলছে, এটা বাংলাদেশ স্বাধীন হয়েছে। আবার এটা ছিল বাইরের দেশের সাথে আমাদের যুদ্ধ, টানা নয় মাস পরে আমাদের বাংলাদেশ আমরা স্বাধীনভাবে পেয়েছি, তো সেটা তো একটু ভালোভাবে উদযাপন করাই যাইতে পারে।
তবে
সবাই ধীরে সুস্থে আসবেন। এই সবাই স্লোগানে উত্তর দেন। এই সাকিব, এই সবাই স্লোগানে উত্তর দেন। এই ভিডিও করেন, ভিডিও করেন, ভিডিও করেন, স্লোগানে উত্তর দেন, সবাই স্লোগানে উত্তর দেন। এই ঝিনাইদহ বাইকার্স ক্লাব কে আছে?
আছে আছে লাল সবুজের ইয়ে চলছে, দুইজন একসাথে, দুইজন একসাথে, দুইজন একসাথে, দুইজন একসাথে দেন। যেহেতু আমাদের লাল সবুজ পতাকার কালার, সেক্ষেত্রে আমাদের লাল সবুজই হবে। তো এটা কিছু সময় থাকে, দুইটা একসাথে ওড়ালে কিছু সময় আর কি থাকে। সবুজটা বেশি সময়, সবুজটা পরে হয়েছে, লালটা আগে হয়েছে, তো যার কারণে ঝিনাইদহ বাইকার ক্লাবটি আছে আছে। তো পতাকা আমার I think দুইটা ভালোই উড়াচ্ছে, বাট দুইটা সামনে একসাথে ইয়ে করলে ভালো হইতো। আর সামনে থেকে সামনে থেকে যে ভিডিওগুলো হয় এগুলো তো আসলে এইভাবে সম্ভব না, ঠিক আছে? কারণ ঢাকা শহরে এটা করতে গেলে আসলেই অনেক একটা চাপের ব্যাপার। হ্যাঁ ভাই, সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করছে। তো এখান থেকে আমরা টার্মিনালের থেকে সোজা যাব আরাপপুর। হো, তো দেন আরাপপুর পর্যন্তই আমাদের লাস্ট ফিনিশিং।
তো দেখতে দেখতে আর কি আরবপুর স্ট্যান্ডে চলে আসছি। এখান থেকে সোজা সব যাবে সিটি কলেজের মাঠে। আর কিছু ভিডিওর ইয়ে চলছে। আসলে এটা ভালো পারফরমেন্সের ভিডিও বানানো, মানে পারফরমেন্স বলছি, ভালো একটা ব্লগিং বলো যাই বলো, মানে ষোলোই ডিসেম্বরে ভিডিও বানানো যায়। যেহেতু এত ভিডিও যারা করছে, সব ভিডিওগুলো এক জায়গায় করে যে ফুটেজগুলো লাগবে সবগুলো যদি একসাথে করে করা যায় তাহলে অস্থির একটা ভিডিও হবে। আর ঝিনাইদহ বাইকার ক্লাবস কি মানে বড় করতে অবশ্যই ঝিনাইদহ বাইকাররা যারা আছেন অবশ্যই আপনাদের সামর্থ্য দেওয়া লাগবে, তা না হলে তো আর বড় হবে না। কারণ এতদিন আমি করি নাই, যাদের যাদের বাইক আছে, বাইক না থাকলেও আসার চেষ্টা করেন যে ভাই আমার বাইক নাই, অ্যাডমিনের সাথে যোগাযোগ করেন। বাইক হইলে ভালো হয়, কারণ একদিনই তো সময়, ধরেন তাও এক বেলা তিনটা, ধরেন দুইটার পরে গুছিয়ে টুছিয়ে আপনি আরামসে আসতে পারবেন। তো হিসাব হচ্ছে যে এক বেলারই এক থেকে দু ঘন্টা, দু ঘন্টা না তিন ঘন্টার একটা ব্যাপার স্যাপার। যেহেতু সাড়ে তিনটায় আমরা বের হয়ে যাচ্ছি, এখন সাড়ে চারটা বাজতে গেল, এক ঘন্টা। তো ধরেন তিনটের দিকে ওখানে যদি আপনি আসেন তাহলে সব মিলে মনে করেন আপনার একটা দু থেকে তিন ঘন্টা ইয়ে হবে, তিন ঘন্টায় ধরেন তিন থেকে সাড়ে তিন ঘন্টা, তার বেশি সময় যাবে না। তো ঝিনাইদহে যারা বাইকার আছেন এই ভিডিওটা দেখবেন, সবাইকে আসার অনুরোধ করবো। আর বাইরে থেকেও আসতে চাইলে আসতে পারেন, যেমন মাগুরা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, যশোর, বা একটা গ্রুপে আর একটা গ্রুপের সাথে অ্যাড দিলেই তো আপনার এটা গ্রুপটা বড় হবে না, তা না হলে তো আর বড় হবে না। আপনাকে যখন যশোরে হবে যশোরের বলবেন, আর সব জেলায় এক জায়গায় করে তো এই কারণে একটু উনিশ কুড়ি হয়ে যায়। তো এই যে এই কোলের থেকে বাইক শুরু করে এই পর্যন্ত আছে বাইক, এদিকে আছে কিছু বাইক, এদিকে আছে,
সবাই আমরা একটা স্লোগান দিব।
হ্যাঁ
বাইকার্স ক্লাব কি আছে বরাবর সবাই আছে বলতে হবে।
ঠিক আছে। তো এই যে পতাকা উড়াচ্ছে, আর এদিকে এই বাইক আরো দরকার ছিল, আস্তে আস্তে হবে সবই।
সবাই একটু সাইড থেকে সরে যায়, সবাই একটু সাইড থেকে সরে যায়, আশেপাশে যারা আছে একটু সাইড থেকে সরে যায়।
তো বাইকের পারে চলো সবাই। এই যে বাইক, আর আমার বাইক হচ্ছে এখানে।
আছে আছে। আগে সবাই শিখায় নিন, সবাই তো আর এখানে রাজনীতিবিদ না।
ছবি তুলবি, এদিকে আবার ঠেলে দিয়ে তারপরে ভিডিও করবি, ভিডিও করবি, এইটা এইটা ক্লিক করলে ভিডিও শুরু হবে। যা যা যা, আমু এদিকে এসো, আমু এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
এই আরেকবার স্লোগান দেন।
এই দাদু রিয়াদ কই তো খাইলে তো।
এই সাগর ভাই স্লোগান দেন।
এ ঝিনাইদহ বাইকার্স ক্লাব কি আছে?
আছে
আরে ঝিনাইদহ বাইকার্স ক্লাব কি আছে?
আছে।
আরে বিজয় দিবসের শুভেচ্ছা,
শুভেচ্ছা
বিজয় দিবসের শুভেচ্ছা,
শুভেচ্ছা শুভেচ্ছা।
বাইকার্স ক্লাবের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আছে।
ষষ্ঠতম প্রতিষ্ঠা বার্ষিকী। মহিলা তো রাখলে
কিরে দাঁড়ানো তুই চলে আসছিস, কি হচ্ছে তুই? হ্যালো
এই দাদু রিয়াদ ভাই দৌড়াতে দৌড়াতে বলল নারায়ণ তাকবীর।
এত দরায়ও শরীর কমলো না, তাহলে আর কি হইলো।
না জিজ্ঞেস করলো যে কোন প্রোগ্রামে যাবো তাই। হ্যাঁ ওই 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 কোনাতে নে, কোনাতে।
ষোলো লেগে উপরে তো ড্রোন ভিউটা কি করে নেবেন ভাই? ভাই ড্রোন না থাকলে কি করে নেবেন ষোলো লেগে?
এবার ড্রোন ছাড়া, ড্রোন না থাকলে পরে ও ছাতা করে কি কিভাবে নেবে?
ভাই ষোলো লেগে ড্রোন না থাকলে ভিউটা কি করে নেবেন উপর? আচ্ছা ঠিক আছে।
তো যাই হোক, প্রোগ্রাম শেষ, সবাই চলে যাচ্ছে, আমিও আমার বাসার দিকে যাব। যে এটা খুলে ধুয়ে দেন, তারপরে আবার বাসা থেকে শহরে যাওয়াই লাগবে না, কারণ শহরে একটু কাজ আছে। তো যাই হোক, কতটুকু তুলে ধরতে পারছি কিংবা কতটুকু পারছি এটা আসলে আইডিয়ার বাইরে। তো যেটুকু তুলে ধরার চেষ্টা করছি, মানে পারছি এক ক্যামেরায় সেইটুকু তুলে ধরছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো I hope কি গাইস ভিডিওটা তোমাদের ভালো লাগবে।